আমরা এখন জি আসসালামু আলাইকুম, আমরা এখন কথা বলবো এম এম পোলট্রির স্বত্বাধিকারী যিনি কর্ণধার আছেন, এই পোলট্রিকে যিনি দীর্ঘদিন ধরে লিড দিয়ে যাচ্ছেন এবং জনসেবায়, দেশের সেবায়, দেশের অর্থনীতিকে সচল রাখতে যিনি বড় একটা অবদান রাখছেন। আমার কাছে মনে হয় একটা বড় অবদান, উনি একজন উদ্যোক্তা। আমি একটু কথা বলবো মাসুদ ভাইয়ের সাথে, এম এম পোলট্রির স্বত্বাধিকারী মাসুদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
সব মিলিয়ে কি অবস্থা আপনার ফার্মের?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আচ্ছা, এই কেসগুলো তো তৈরি করে কোথা থেকে আনছেন কেসগুলো?
আতিয়ার ভাইয়ের কাছ থেকে।
আতিয়ার ভাইয়ের কাছ থেকে না? Cagebd dot com থেকে।
জি জি।
তো এখন আপনার অলরেডি ডিম মনে হয় চলে আসছে, প্রোডাকশন শুরু হয়ে গেছে না?
হ্যাঁ,
টোয়েন্টি পার্সেন্ট আসছে না? Twenty percent. তো কেসগুলোর কি, কেসগুলোর অবস্থা কি? কেসগুলো কেমন অবস্থায় পাইছেন?
ভালো হয়েছে আল্লাহর রহমতে,
ভালো হয়েছে না? মাসুদ ভাই এদিকে, মাসুদ ভাই এদিকে এসে। কেসগুলোর কোয়ালিটি মোটামুটি ভালো হয়েছে না?
কত ভালো হয়েছে।
ভালো হয়েছে, অরিজিনাল জিআই এর উপর কাজ করা হয়েছে না?
জি জি।
ও ঠিক আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু একটু বলে দেন, আমার ভিউয়ার্স যারা আছে একটু বলে দেন কিছু।
কোনো বিষয় কেস নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেসের বিষয়ে কিছু বলে দেন।
না, আমার যে ট্রেগুলো হয়েছে খুব সুন্দর কারিগর দিয়ে তৈরি করা হয়েছে।
জি জি,
হুম, সেক্ষেত্রে কোনো খাঁচায় কোনো জায়গায় কোনো ডিস্টার্ব হয়নি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কোনো স্বাচ্ছন্দ্য।
যাক, আপনি মোটামুটি টোটাল সর্বসাকুল্যে স্যাটিসফাই, আপনার ভিতরে ভালো লাগছে?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
আমি এর আগে পরেও বানাইছি বিভিন্ন জায়গা থেকে, সব থেকে বেশি ভালো হয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা, thank you, thank you very much, সব জায়গা থেকে ভালো হয়েছে। ঠিক আছে মাসুদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। ডিমে চলে আসছে, টোয়েন্টি পার্সেন্ট ডিমে চলে আসছে, বাকি ইনশাল্লাহ চলে আসবে নতুন তো। এবং তলে কিন্তু প্রচুর পরিমাণ পাঙ্গাস মাছের চাষ করা হয়েছে। ওরা সারাদিন এখানে অপেক্ষায় আছে, সারাদিনই খাবার পাচ্ছে এখান থেকে। কি সুন্দর একটা অবস্থা, কি সুন্দর একটা ভিউ। হুম।